আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবী ওই বদরের ময়দানে কাঁথা সিধা করতে লেগেছে। নবী আমার প্রশিক্ষণের সিস্টেমটা যুদ্ধের আগে যে সব কাজগুলো তাকে করে নিতে লেগেছে। এইভাবে কাতারে যখন দেখতে দেখতে দেখা যায় দুটো ছোট ছোট বাচ্চা এই কাতারের মধ্যে দাঁড়িয়ে আছে, যাদের বয়সটা কোনো লড়াইয়ের ময়দানে যাবার হয় না, মাথা দিয়ে তারা বড় ছোট হয়ে গেছে। তাই আগুনের উপরে ভর দিয়ে অন্যান্য সাহাবাদের সঙ্গে মাথাটাকে মিলাবার জন্য ওই দুটো বাচ্চা চেষ্টা করতে লেগেছে। এ যুবকেরা, তরুণেরা, একজন বাচ্চার নাম মুআজ, আরেকজন বাচ্চার নাম মুআজ। হুজুর দুই দুই ভাই মিলে এইভাবে সাহাবাদের মাথার সঙ্গে মাথাকে মিলাবার চেষ্টা করছে। আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবী ওই বাচ্চা দুটোর সামনে যখন আসলো, কতক্ষণ পায়ের উপরে ভর দিয়ে, বুড়াগুলের ভর দিয়ে কতক্ষণ দাঁড়িয়ে থাকবে, বারবার পড়ে যাচ্ছে, আবার দাঁড়িয়ে যাচ্ছে। আল্লাহ নবী কুদরত মুচকে আসি আসলো, হেসে বললেন, বাবারা, এই ময়দান তোমাদের নয় বাবা, তোমাদের এখন খেলা করার বয়স বাবা, তোমাদের এখন পড়াশোনা করার বয়স বাবা, তোমাদের এখন মায়ের কোলে খেলা করা, মায়ের কাছে থাকার বয়স বাবা। এ বাবা ছেলেরা, তোমরা ঘরে চলে যাও বাবা, এখানে থেকো না বাবা। ওই ছেলে দুটো বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাদেরকে পাঠিয়ে দেবেন না, হুজুর আপনি আমাদেরকে চলে যেতে বলবেন না, আমরা বড় তামান্না নিয়ে এসেছি, আমরা বড় আশা নিয়ে এসেছি, না এই সত্য ইনসাফ ইনসানিয়াতের জন্য, আল্লাহ রসুলকে খুশি করার জন্য, গরিব অসহায়দের পক্ষে দাঁড়াবার জন্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা এসেছি, আপনি আমাদেরকে দাঁড়িয়ে দেবেন না। আল্লাহ নবী ছেলে দুটোর কাকুতি বিকুতি দেখে বলে, বাবারা তোমার মা বড় কাঁদবে, কি জবাব দেবো তোমার মায়ের কাছে বাবা? ওই ছেলে দুটো বলতে লাগলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমরা আমার মাকে বলে এসেছি, মায়ের কাছ থেকে ইজাজত নিয়ে এসেছি। মা বলেছে, বাবা ইসলামের দুশ্মন, মানবতার দুশ্মন আবু জেহেলকে মারবি নাই মরবি। বাবারা এই পাক আমাদেরকে ইজাজত দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাদেরকে ছেড়ে দেবেন না। আল্লাহ নবী সাহাবাদেরকে ডাক দিলে, হে বাবা সাহাবারা, দেখো গো বাবা, দেখো কি বলতে লেগেছে। এইভাবে রাসূলুল্লাহ বলে দিলে, ঠিক আছে, তোমাদের মধ্যে থেকে বড় ভাই যে মাথায় বড় সে যা, তুমি আর একটু ছোট তুমি ঘরে যাও। ছোটটা আরো কাঁদতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার জমিনে পড়ে এসেছি বলে কি আমার নসিবে হবে না? কিয়ামতের দিন আল্লাহ যদি জিজ্ঞাসা করে কি করেছি রে মা বল, কি করেছি রে বান্দা বল, আমি এই সময় বলবো আল্লাহ আপনার হাবিবের সাথে বদরের জমিনে দাঁড়িয়ে গরিব দুঃখী অসহায়দের বাঁচাবার জন্য জালি আবু জেহেল বাহিনীর বিরুদ্ধে লড়াই ছিলাম। আরো জোরে বলুন সুবহান। শুনছেন, আল্লাহ নবী অনেক কষ্ট করেছে এই পৃথিবীকে গরিবদের ঘরে হক দিবার জন্য। আল্লাহ নবী জিন্দেগিতে অনেক কষ্ট করেছে, এতিমের অধিকার দিবার জন্য আল্লাহ নবী অনেক মারও খেয়েছে। এ মায়ের জাতেরা, নারীরা, তোমাদের ঘরে সমাজ ভোগের জিনিস বানিয়ে দিয়েছিল, তোমাদেরকে সমাজ জ্যান্ত পুঁতে দিতে লেগেছিল, তোমাদেরকে মায়ের মর্যাদা, স্ত্রীর অধিকার, কন্যার ভালোবাসা আমার রাসূলুল্লাহ দিতে গিয়ে অনেক মার খেয়েছে। তাই মায়ের জাতেরা, নারীরা, তোমাদের তো বেশি বেশি করে আমার রাসূলুল্লাহ দিনে ঝান্ডা তুলে নিজেদের বাচ্চাদের অন্তরে অন্তরে, হৃদয়ে হৃদয়ে আমার নবীর প্রেমকে তো ছোটবেলায় কোলে দুলনায় দুলিয়ে দুলিয়ে বুঝানো দরকার রয়েছে। মায়েদের তো আরো বেশি করে দরকার, কেন আমরা আজ মা হতে পেরেছি, সম্মান পেয়েছি, নারীর মর্যাদা পেয়েছি রাসূলুল্লাহর অবদানে। আরে সব অনেক পরে সব বেরিয়ে, সব রাখো না, সব অনেক পরে অনেকে বেরিয়েছে, অনেক কিছু ফটো তুলেছে, পেপারে নাম উঠেছে, বইয়ে নাম উঠে গেছে, সব অনেক পরের কথা। পৃথিবী যখন ধ্বংস, নারীরা ধ্বংস, কোন অস্তিত্ব ছিল না, জ্যান্ত জ্যান্ত কন্যাগুলোকে হত্যা করে দেওয়া হতো। পৃথিবীর জমিনের নিচে কত লক্ষ যে জ্যান্ত মেয়ে দাফন হয়ে গেছে, আওয়াজ এগুলোকে বন্ধ আমার রসুল করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবেরা, নজওয়ান তরুণেরা, আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবী এই ন্যায় সত্যের কাজ যখন করতে লেগেছে, এক কথায় নবুয়তের কাজ যখন শুরু করে দিয়েছে, আমার নবী পাকের পৃথিবীর জমিন থেকে যারা অত্যাচারী ছিল, যারা ক্ষমতাশালী ছিল, যারা জুলুমকারী ছিল, যারা মানুষের প্রভু আবার শখ করেছিল, সে হতে পারে আবু জেহেল, হতে পারে সাইবা, হতে পারে আবু লাহাব বা কায়সার, রোমের সম্রাটেরা সবাই আমার নবী পাকের বিরোধী শুরু করে দিল। আল্লাহ নবী একা, পৃথিবীর জমিনে বড় বড় ক্ষমতাশালীরা আমার নবী পাকের বিরোধী শুরু করে দিয়েছে। আল্লাহ নবী নূহ নবী দয়া নবী এত বড় বড় শক্তির বিরোধী দেখে এক চুল পরিমাণও ঘাবড়ে যায় না। কেন? আমার নবী পাক নাই সত্যের পক্ষে রয়েছে। অতএব কিয়ামত পর্যন্ত যারা নাই সত্যের পক্ষে থাকবে তারা কোনোদিন ঘাবড়াবার ব্যাপার না। এ নূরপুরের মানুষেরা, বাপেরা, নজওয়ানেরা, কাল ঘর ছিল না আজকে ঘর হয়েছে, কাল বাড়ি ছিল না আজকে বাড়ি হয়েছে। কিন্তু মনে রাখবেন, এই জিন্দগিটা তোমার আমার জন্য চিরস্থায়ী নয়। আজ আছি কাল চলে যেতে হবে। এই জমিনের ওপরে যতদিন থাকবে রাসূলুল্লাহকে মডেল বানিয়ে থাকতে হবে, রাসূলুল্লাহ নকশা কদমে চলতে হবে, নবী পাক যে কাজ করতে বলেছে করতে হবে, নবী পাক যেটা নিষেধ করেছে ছাড়তে হবে। যদি এর বাইরে কোন রকম ভাবে চলে তাহলে দুনিয়া জমিনে আপনি গায়ে হয়তো হাওয়া লাগিয়ে দেবে, হয়তো গরমের ছুটে শীতে ঢুকে যাবে, কিন্তু ময়দানে মাস হয়ে সেদিন আপনি আমি ধরা পড়ে যাব। এই জিন্দেগির প্রতিটা নিঃশ্বাস নিঃশ্বাস আল্লাহ নবীর কদমকে অনুসরণ করে করে চলার চেষ্টা করে। কেননা এই জমিনের ওপরে না ইনসাফ ইনসানিয়াত মানবতাকে প্রতিষ্ঠিত করতে গিয়ে আল্লাহ নবীর জীবনে অনেক কষ্টের দিন গেছে। এমনও দিন গেছে নবী আমার পাহাড়ে বন্দী হয়ে রয়ে গেছে, মাসকে মাস পাহাড়ে আটকে গিয়ে ওখানে গাছের পাতা ফলমূল খেয়ে জীবন যাপন করেছে। এমনও দিন গেছে আল্লাহ নবী মক্কা মানুষ যখন শুনছে না, পাশে তাইফের জমিন রয়েছে, ওই জায়গাতে নবী আমার দাওয়াত দিতে চলে গেছে, ওই জায়গায় না ইনসাফ ইনসানিয়াতের কথা শোনাতে গেছে। ওই জায়গা দুষ্ট মাইন্ডের লোকেরা তারা নিজেদের বাচ্চাগুলোকে খুলিয়ে দিয়ে আমার নবী পাককে পাথর ছুঁড়ে ছুঁড়ে তারা মেরেছে। আল্লাহ নবী নূরের শরীর থেকে ওই তাইফের জমিনের পাথর লেগে রক্ত ঝরতে লেগেছে, এত রক্ত ঝরেছিল আল্লাহ নবী তাইফের জমিন অজ্ঞান হয়ে পড়ে গেছে। নবী পাকের জুতা মোবারকখানা রক্তে ভিজে ডুবে গেছে। এত কষ্ট করেছে দিনের জন্য, এত কষ্ট করেছে গরিবের রাজাদের জন্য, এত কষ্ট করেছে মানুষগুলোকে মনুষ্যত্বের শিক্ষা দেওয়ার জন্য, এত কষ্ট করেছে মানুষগুলোকে ধ্বংসের হাত থেকে বাঁচাবার জন্য, জালিমদের হাত থেকে বাঁচাবার জন্য, ইনসাফ ইনসানিয়াত প্রতিষ্ঠিত করার জন্য। এ যুবক, তুমি আমি যদি এটা ভুলে যায়, কিয়ামতের দিনে আল্লাহ পাকের কাছে জবাব দিতে হবে। কেন নবী আমার চলে যাবার সময় জানিয়ে দিয়ে গেছে, আমার উম্মত উম্মতিরা, আমি রাসূলুল্লাহ তোমাদের কাছে তিনটে জিনিস রেখে গেলাম। প্রথম নম্বর হলো কিতাবুল্লাহ, আল্লাহ পাকের কোরআন শরীফ। দ্বিতীয় নম্বর হলো সুন্নাতে রাসূলে, আমি নবী আমার সুন্নাত। তিন নম্বর হলো আহলে বাইতি, আমি নবী আমার আল আমার পরিবার। এই তিনটেকে ভালোবেসে মজবুত করে তোমরা ধরে রাখো, এই তিনটেকে হিফাজত করো, এই তিনটেকে তোমরা মজবুত করে ধরে রাখো। যদি সেই নবীর উম্মত হয়ে এই তিনটেকে ধরতে না পারি, মজবুত করে ভালো না বাঁচতে পারে, তাহলে কিয়ামতের দিনে আল্লাহ পাকের কাছে কিন্তু জবাব দিতে হবে। এই নওজোয়ানেরা, তাই বলে দিয়ে যায়, এই সামান্য গরম আমরা সহ্য করতে পারিনি, কিয়ামতের দিনে এর থেকে হাজার কোটি গুণ গরম বেশি হবে। আল্লাহ নবী জানিয়ে দিলেন, মাথায় এক দেখ দেখছিলা উপরে আল্লাহ সূর্যকে নামিয়ে দেবে, সূর্যের বারো গুণ তাপ বেড়ে যাবে, মাথা খেলগুলো নাক দিয়ে গলে গলে ঝরে ঝরে পড়তে লাগবে। ওই সূর্যে বারো গুণ তাপ বেড়ে যাবে, মানুষ এই জমিনের উপরে দাঁড়াতে পারবে না। যার উপরে যা ক্ষমতা চলবে জোর করে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। হে আমার আব্বা জানেরা, মায়েরা, বোনেরা, সেই দিনটা তোমার আমার কি হবে উপায় চিন্তা করে দেখো। তবে তাদের চিন্তা নাই যারা সত্যিকারের জমিনে নিজেকে রাসূলুল্লাহর গোলাম বানিয়েছে, নবীর দ্বীনের খাদেম বানিয়েছে, নবীর দ্বীনের কর্মচারী বানিয়েছে, গ্রামে গ্রামে, মহল্লায়, পাড়ায় পাড়ায় নিজের অধীনস্থ নারীদের কাছে, নিজের অধীনস্থ সন্তানদের কাছে রাসূলুল্লাহর মেসেজকে পৌঁছে দিয়েছে, নবীর দ্বীনের জন্য কথা বলেছে। এদের কোনো চিন্তার কারণ না, কেননা সাত শ্রেণীর মানুষ আল্লাহ আরশে আজিমের ছায়া পাবে। তার মধ্যে এক শ্রেণী হলো যারা আমার রাসূলুল্লাহর উপরে মহব্বতের সাথে দরুদ বেশি বেশি পড়তো। আরো জোরে বলুন সুবহান। মরতে তো হবে, আমাকেও হবে। এই গরমে যদি আজ আমাদের এই দশা হয়, তাহলে সেদিন কি হবে? আজ নাই ছুটে চলে গেলাম এসিটা চালারে, একটার জায়গায় দুটো লাগা, দেড় টনের জায়গায় দু টন লাগাও। আল্লাহ দিয়েছে, লাগাতে আমি নিষেধ করছি না, লাগানোটা হারামও নয়। কিন্তু আমি যদি যে কারণে দুনিয়ায় এসেছি সে কারণটা ভুলে যাই। আল্লাহ তো আমাদেরকে উম্মতে মুহাম্মাদি করেছে। একটু একটু ছেলের হাতে সব ফোন, একটু একটু ছেলের হাতে কি অবস্থা, সমাজ কত নোংরা হয়ে গেছে। আহ, কখনো কখনো কষ্ট হয় বুক থেকে, কখনো কখনো বুকের ভেতরে কষ্ট হয়, মনে হয় থাক এদের পাওনাটা এদের একবার পাওয়া দরকার আছে। আবার মনে হয় আহা, বাপগুলো ভুল করেছে বলে ছেলেগুলো শাস্তি পাবে। আবার বোঝাবার চেষ্টা করি, আবার কখনো কখনো মনে হয় একবার হওয়া দরকার আছে যদি শুধরায়। যেমন আজকে প্যালেস্তাইনে হচ্ছে, এখন সব আল্লাহ আল্লাহ করছে, সব শুধরে যাচ্ছে। কথা বুঝে আসছে না? কিন্তু একটা সময় ভুল করেছে, কথা মাথায় ঢুকছে। আর আমরা সেই দিকে যাচ্ছি। যদি শুধরে না যায় আমাদেরও সত্যি হবে, চিন্তার কোনো কারণ নেই। কেন আমার আল্লাহর ওয়াদা কখনো মিস যায় না। আমার আল্লাহ বলেছেন, তোরা আমাকে আর আমার হাবিবকে ছেড়ে দিয়ে যাদেরকে প্রাধান্য দিবি তাদের হাতে আমি আল্লাহ তোদেরকে জিল্লাত দেবো। দুপুর দুটোর সময়, তিনটের সময়, চারটের সময় সামান্য একশো দুশো টাকার জন্য, একটু হারামের খাবারের জন্য মানুষ রোদে মিছিলে ঘুরছে দেখছি, মিটিংয়ে যাচ্ছে দেখছি। আর আমার নবীর কোরআনের মাহফিলে, দিনের আলোচনার মাহফিলে, আমি জানি আপনারা তো এসেছেন, আলহামদুলিল্লাহ অনেক মানুষ এসেছেন তো, কিন্তু তারপরেও দেখুন অনেক বুঝিয়ে বাজিয়ে, বাবারে আয়, সরে আয়, বিষ করিনি বাবা, এদিকে বসি ওদিকে বসি, যদিও বা বসে কে গল্প করছে, কে মোবাইলে ব্যস্ত, কথা বুঝছেন না? এটা কি আমার কোনো অসুবিধে না, এটা আমাদের ধ্বংসের কারণ। আর দুই শ্রেণীর লোক মার খাবে, দুই শ্রেণীর লোক মার খাবে। এক শ্রেণীর লোক অন্যায় করার জন্য মার খাবে, আর এক শ্রেণীর লোক অন্যায়ের বিরোধী না করার জন্য মার খাবে। অন্যায় করলেই যে শুধু শাস্তি হবে তেমনটা নয়, অন্যায়কে বিরোধী না করে রুকার না চেষ্টা করলেও মার খেতে হবে। শুনছেন না শুনছেন? এজন্যে আমি আবার বলি, কেন আমাকেও তো পিঠ বাঁচাতে হবে, কিয়ামতের দিন ধরা পড়তে হবে না। চেষ্টা করি, অন্যায় দেখলেই প্রতিবাদ করি, অন্যায় দেখলেই বলি। কেন বলি? না বললে আল্লাহ আমায় ধরবে। আমার রাসূলুল্লাহ আমাদের জন্য সুবিধা করে দিয়েছে। ক্ষমতা থাকলে অন্যায়কে হাত দিয়ে রোকো, হাতে যদি ক্ষমতা না থাকে মুখ দিয়ে রোকো, মুখে যদি ক্ষমতা না থাকে ঘৃণা করে দূরে সরে যাও। এখনো পর্যন্ত মুখে ক্ষমতা আছে, তাই বুঝাই। যেদিন মুখে ক্ষমতা থাকবে না সেদিন ঘৃণা করে দূরে থাকবো, যাব না।
কেন মুখে ক্ষমতা শেষ। এখনো তো বলা যাচ্ছে সমাজে, কি বলা যাচ্ছে না যায় না, কিন্তু অনেক জায়গায় বলা যায় না। এই আমাদের আশপাশের দেশ না, পাশের দেশেতেই দেখো না, লোক বলতে পারে না, হক কথা বলতে পারে না। হক কথা বললেই সমস্যা। মসজিদের ইমাম গুলো সবাই হক কথা বলতে পারে, কথা বলে না তো, বলতে পারছে না, কি করবে? সব ইমাম না, কিছু কিছু ইমাম বলতে পারে এখন, তবে বেশিরভাগটা বলতে পারছে না, পরিস্থিতি আর নাই। বললেই গ্রাম থেকে তাড়িয়ে দেবে। কারা? যারা বেনামাজি তারাই। কি সময় এসে যাচ্ছে, আহা! ইসলামের দুশ্মন তো ইসলামের ঘরের ছেলেরা বেশি হয়ে গেছে। আজকে এই যে মোবাইল, এই মোবাইল আমাদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। আমি একদিন মোবাইল দেখছি, দেখতে দেখতে দেখছি এক জায়গায় জলসা হচ্ছে আমাদেরই বাংলায়, দুটো মৌলানা, একটা মৌলানা আর একটা মৌলানায় মাইক কাড়াকাড়ি হচ্ছে স্টেজে, মেম্বারে। দেখেছেন আপনারা কেউ? কেউ দেখে থাকলে একটু বলুন না যে আমি দেখেছি। কেউ মনে হয় দেখেনি। দেখ আমি দেখেছি দুজনে মাইক কাড়াকাড়ি হচ্ছে, কথা বুঝে আসছে, এটা তো উচিত নয়। তারপরে যাই হোক, রাত জাগা মানুষ হয়তো না একটু ভুল করে ফেলেছে, কিন্তু এই আলেমদের এই যে মাইক কাড়াকাড়ি, এটা কি ভালো মেসেজ না খারাপ মেসেজ? এটা কি সমাজে ছড়াচ্ছে কারা বলুন? অমুসলিম ভাইরা, আমরাই তো, আমরাই তো। আবার তলায় লিখছে, এমন অ্যাট্রাকশন লিখছে যাতে করে দেখে সব। কথা বুঝে আসছে? কিন্তু এটা কারা ক্ষতি করছে? আমরাই। কার ক্ষতি করছে? মৌলভী সাহেবের নয়, ওর কি দাম আছে? দেখা যাবে ওর আব্বা বা ওর দাদু, ওর নানা বা ওর নানি, ওর গোষ্ঠীর কেউ মৌলভী সাহেবই ছিল না, তাদের চলেছে না চলে না। কালকে দেখা যাবে ওর ছেলেই হয়তো মৌলভী সাহেব আর নয়, কথা বুঝে আসছে? হয়তো ইঞ্জিনিয়ার হয়ে গেছে, ডাক্তার হয়ে গেছে, উকিল হয়ে গেছে, বা অন্য লাইনে চলে গেছে। তো কি যায় আসে তাদের? কিন্তু ক্ষতিটা কার করলাম? ইসলামের। ইসলামটা কি মৌলভী সাহেবের বাপের না আব্বাস সিদ্দিকীর বাপের না রসুলুল্লাহ? জোরে বলেন। কিন্তু আমাদের সামান্য একটু ভুলের জন্য রসুলুল্লাহ দ্বীনের ক্ষতি করছি আমরা। আমাদের খেয়ালই নাই কোন কথা ছাড়তে হয়, কোন কথা ছাড়তে নাই, কোনটা মিস্টেক হতে পারে। আলেমরা একসাথে থাকতে গিয়ে দীর্ঘ রাত জাগা কষ্ট, উচিত নয়। মাইক কাড়াকাড়ি হয়তো করে ফেলেছে, আমি মানলাম তাদের ভুল আছে, তারপরও সেটাকে আবার ছেড়ে দিতে হবে। এই মোবাইল এত পেরেশানে পড়ে গেছে। তারপরে আবার দেখুন এই মাহফিলে সব আল্লাহ করে ঠিক আছে, বীজখানটা একটুখানি মতো ফাঁকা করে এখন রেখে দিয়েছে। আমার ওই ভাইগুলো ঢুকতেই পারছে না, হয়তো ওরা ঢুকতো, দূরে রাষ্ট্রে দূরে বেচারিগুলো বসে আছে, একটুখানি ফাঁকা রয়ে গেছে। দরুদ শরীফ পড়তে পড়তে একটু যদি তোমরা আগাতে পারো আগাও না, এই রাস্তাটা ক্লিয়ার করো। আর তোমরা যারা দূরে আছো যদি মনে করো একটু আমাদের সাথে বসে যাও। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দেখো, ডাকলাম বলে অনেক কটা ভাই এলো না, এলো না। কোথায় আসলো? জাহান্নামে না জান্নাতে? এটা জান্নাতের বাগান তো না জাহান্নামে? জান্নাতে। ডাকলাম বলে এলো তো। এটা হচ্ছে আমাদের কাজ, এটা আমাদের কাজ। অনেকে এলো, কয়েকজন এলো না। আর একবার ট্রাই কর দেখি যদি আসে। ট্রাই করবো না বাদ দেবো? বাকি যেগুলো রয়ে গেলে দেখো না, তোমরাও যদি আসতে পারো দেখো। আর তোমরাই বা এই ডান দিকে আলাদা সিলসিলা করে নিয়েছো কেন? ঢুকে যাও না, দেখো যদি চেষ্টা করতে পারো। আর একবার দেখি কেউ ঢুকতে পারে কি জান্নাতে। হাসি নয়, বাস্তব কথা। এগুলো আমার বলছি বলে ছেলেগুলো শুনছে, এই শুনছে বলে আমারও মনটা খুশি হচ্ছে নয় নে। যাক, ছেলেগুলো কথা শুনলো, আল্লাহ এদের ভালো করুক, বলুন আল্লাহুম্মা আমিন। ওটা মুখ দিয়ে হয়তো এখন বলছি, না বললেও দিলটা কিন্তু খুশি হচ্ছে, কথাগুলো শুনছে। কেন এখানে কাউকে তো বিরিয়ানিতে আনিনি বাপ, আমি কাউকে দুশো হাজার টাকা দিয়ে এনেছি নাকি? হ্যাঁ, আর না আমার কথা শুনলে তোকে গেঁজার কেসে ভরে দেবো, এরকমও ব্যাপার নেই, আছে নাকি? এটা সম্পূর্ণ আল্লাহ রসুলের জন্য হচ্ছে, এতে অন্য কোনো খা ব্যাপার নেই। এখানে একটাই প্রেম, আল্লাহ ও রসুল। আমরা আল্লাহ ও রসুলের জন্য একে অপরকে ভালোবাসি। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। खुदा की अज़मतें क्या है, मोहम्मद मुस्तफ़ा जाने। मकामे मुस्तफ़ा क्या है, मोहम्मद का खुदा जाने। कहा जिब्रील ने सिदरा तलक मेरी रसाई थी। कहा जिब्रील ने सिदरा तलक मेरी रसाई थी। है कितनी मंजिल ले आगे नबी जाने खुदा जाने, खुदा की अज़मतें क्या है मोहम्मद मुस्तफ़ा जाने। हमें तो सुरखरू होना है आका के निगाहों में, हमें तो सुरखरू होना है आका के निगाहों में, ज़माने का है क्या नासिर बुरा जाने भला जाने, खुदा की अज़मतें क्या है मोहम्मद मुस्तफ़ा जाने, मकामे मुस्तफ़ा क्या है मोहम्मद का खुदा जाने। अल्लाहुम्मा सल्ली अला। আমার আব্বা জানেরা, আমার দয়ার নবী, নূরের নবী, হায়াতুন নবী, শাফাআতুন নবী, মেরাজ ওয়ালা নবী, যে নবী আমাকে আপনাকে ন্যায়ের রাস্তা, সত্য রাস্তা, ইনসাফের রাস্তা, ইনসানিয়াতের রাস্তা, মানবতার রাস্তা, মানব বন্ধনের রাস্তা, প্রেমের রাস্তা, ভালোবাসার রাস্তা, দুনিয়ার আখিরাতের কল্যাণের রাস্তা দেখাবার জন্য আল্লাহ নবী কত কষ্ট করেছে। আমরা শুধু রাস্তাটাকে ধরে রাখতে পারছি না, অথচ কষ্ট নাই যদি সবাই ধরে রাখে। আজকে একটা বাসে উঠেছেন, পঞ্চাশ জন লোক আছে, পঞ্চাশ জনের মাথায় যদি টুপি আর মুখে দাড়ি থাকে, কেউ ক্রিটিসাইজ করবে? কথা বলে? তাহলে ধরে রাখাটা সহজ না করা? যদি সবাই ধরে রাখে অসুবিধা হবে? আমরা ধরে রাখতে পর্যন্ত পারছি না। একটা গ্রামে পাঁচশো লোক বসবাস করে, যদি সাড়ে চারশো লোক গরিবদের দরদি হয়, এতিমের দরদি হয়, অসহায়ের সাথী হয়, ওই গ্রামে কখনো গরিব অসহায় কেউ কষ্ট থাকবে? আমরা এটা ধরে রাখতে পারছি না, অথচ আমাদের কাজ।
আল্লাহ নবীকে মহাব্বত করি বলি, মুখে বললে হবে না, হাকিকাতে দেখাতে হবে। আল্লাহ নবী না ইনসাফ ইনসানিয়াত প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ নবী জীবনে এমন দিন গেছে, এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আল্লাহ নবীকে জানে মেরে দিবার জন্য আবু জেহেল চল্লিশ জন লোককে পাঠিয়ে দিয়েছে। আমার নবী পাকের ঘর মোবারককে আবু জেহেল বাহিনী ঘিরে ফেলেছে। কি অপরাধ করেছিল আমার রাসূলুল্লাহ? আমার নবী তো গরিবের পক্ষে কথা বলেছে, আমার নবী তো এতিমদের পক্ষে কথা বলেছে, আমার নবী তো বিধবাদের অধিকারের কথা বলেছে, আমার নবী তো নারীদেরকে জ্যান্ত পুঁতে দেওয়া বন্ধ করার কথা বলেছে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এই জন্য আমার রাসূলুল্লাহর উপরে আবু জেহেল এত অত্যাচার করেছিল। কেননা আবু জেহেল লোক বল দিয়ে ক্ষমতার জোরে গরিবদেরকে লুটে খায়। আবু জেহেল লোক বল দিয়ে, অর্থ দিয়ে, ক্ষমতা দিয়ে গরিবদের মেয়েগুলোকে শোষণ করে বেড়ায়। এই সমাজের উপরে গরিবগুলোকে তাদের দাস দাসী বানিয়ে দিয়েছে। এ নওজোয়ানেরা, আজ যদি তুমি আমি দুনিয়ার জমিনে কোন অন্যায়কারী জালিম শাসকের বিরুদ্ধে কথা বলি আজকে দিনে, সেও দেখবে তোমার বাড়িতে রাত্রিরে পুলিশ পাঠিয়ে দেবে। অপরাধ তোমার কিছুই নয়, তুমি গরিবের পক্ষে বলেছো এটাই তোমার অপরাধ, তুমি এতিমের পক্ষে বলেছো এটাই তোমার অপরাধ, তুমি ইনসাফের কথা বলেছো এটাই তোমার অপরাধ, তুমি সত্যের কথা বলেছো এটাই হলো তোমার অপরাধ। কেননা এরা হলো ইবলিশের চালা, এরা হলো আবু জেহেলের দলের উত্তরসূরি। তাই বলে দিয়ে যায়, এতে তুমি আমি যদি ঘাবড়ে যা তাহলে ময়দানে মাশরে তুমি আমি নাজাত পাবো না। আর আল্লাহর প্রেমে যদি এই অত্যাচারকে মাথা পেতে মেনে নিতে রাজি হয়ে যাও, মনে রেখে দেবে রাত হয়েছে বলে সকাল আসবে না তা নয়, অবশ্যই অন্ধকার কেটে গিয়ে সকাল আসবে। কিন্তু মনে রাখবে, দুনিয়ার জমিনও তুমি কামিয়াবি হয়ে গেলে আখিরাতের জমিনও কামিয়াবি পাবে। আরো জোরে বলুন সুবহান।